কি দেখাচ্ছে একাধিক প্রোগ্রাম থাকার জন্য। তবে আমরা একটা কথা বলে রাখি, একুশে জুলাইয়ের জন্য অলরেডি আমরা এখনই অ্যাপ্লিকেশন করে রেখেছি। একুশে জুলাই আমরাই সব থেকে প্রথম অ্যাপ্লিকেন্ট, আমরাও দেখবো আমাদেরকে কলকাতা পুলিশ কিভাবে আটকায়।
আইএসএফ কে Netaji Indoor স্টেডিয়ামে সভা করার জন্য নির্দেশ কলকাতা হাইকোর্টের তরফ থেকে, ভিক্টোরিয়া হাউসে না হাইকোর্টের তরফ থেকে, এবং তার পরিপ্রেক্ষিতে ইতিমধ্যে বলা হয়েছে Netaji Indoor স্টেডিয়াম সেখানে যাতে আইএসএফ সভা করে হাইকোর্টের তরফ থেকে এই নির্দেশ দেওয়া হয়েছে। এর আগেই ভিক্টোরিয়া হাউসে হাইকোর্টের তরফ থেকে না জানানো হয়। জানবো আরো বিস্তারিতভাবে, সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি অর্ণবাংশু নিয়োগী। অর্ণবাংশু, ঠিক কি বলা হয় হাইকোর্টের তরফ থেকে?
প্রথমার্ধ শুনানিতে স্পষ্ট বলেছিল রাজ্য সরকার যেখানে জায়গা দেবে সেখানে কিন্তু সভা করতে হবে। রাজ্য সরকারের তরফ থেকে একদম শেষের দিকে তারা বলেন যে আমরা Netaji Indoor স্টেডিয়ামে জায়গা করতে পেরেছি, অর্থাৎ একুশ তারিখে তাদের যে বাৎসরিক বা প্রতিষ্ঠা দিবস আছে প্রোগ্রাম, সেদিন একুশ তারিখে ওখানেই করতে হবে। হাইকোর্টের প্রধান বিচারপতি বলেন যে ঠিক আছে, আপনারা এবছর ওখানে করুন খুশি মনে, পরের বার দেখা যাবে। যদিও আইএসএফ এর তরফ থেকে আইনজীবী বলেন যে এটা উদ্দেশ্যভাবেই করা হলো, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এখানে প্রোগ্রাম করতে পারেন, দলীয় প্রোগ্রাম, তাহলে আমরা কেন করতে পারবো না? যদিও আজ হাইকোর্ট এক সিলমোহর দিয়ে দিল যে Netaji Indoor স্টেডিয়ামে কিন্তু তার সভা করতে হবে এবং ভিক্টোরিয়া হাউসে তারা করতে পারবে না। শিলাদিত্য,
অর্ণবাংশু আমাদের সঙ্গে থাকো। আপনাদের আবারও জানিয়ে দিই, আইএসএফ কে Netaji Indoor স্টেডিয়ামে সভা করার জন্য নির্দেশ দেওয়া হলো হাইকোর্টের তরফ থেকে, ভিক্টোরিয়া হাউসে না জানানো হাইকোর্টের তরফ থেকে, এবং তারপর ইতিমধ্যেই সিদ্ধান্ত, অর্থাৎ Netaji Indoor স্টেডিয়ামে এই সভা করার কথা। কথা বলছে আমাদের প্রতিনিধি অর্ণবাংশু নিয়োগীর সঙ্গে। অর্ণবাংশু, আরো একবার জানতে চাইবো কলকাতা হাইকোর্টের এই নির্দেশ সম্পর্কে। আমরা আবারও যোগাযোগ করবো আমাদের প্রতিনিধির সঙ্গে। আপনাদের জানিয়ে দিচ্ছি এই মুহূর্তের অন্যতম গুরুত্বপূর্ণ খবর, আইএসএফ কে Netaji Indoor স্টেডিয়ামে সভা করার জন্য এই নির্দেশ দেওয়া হয়েছে কলকাতা হাইকোর্টের। ভিক্টোরিয়া হাউসে না কলকাতা হাইকোর্টের তরফ থেকে আগেই জানানো হয় এবং তারপরে এই সিদ্ধান্তের কথা জানিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ Netaji Indoor স্টেডিয়ামে এই সভা করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে আইএসএফ কে। আইএসএফ কে Netaji Indoor স্টেডিয়ামে সভা করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে কলকাতা হাইকোর্টের তরফ থেকে। ভিক্টোরিয়া হাউসে না হাইকোর্টের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছিল ভিক্টোরিয়া হাউসে এই সভা করা যাবে না আইএসএফ এর তরফ থেকে, এবং তারপর ইতিমধ্যে নির্দেশে জানিয়ে দেওয়া হয়েছে Netaji Indoor স্টেডিয়ামে এই সভা করতে হবে আইএসএফ কে। দুপুর আড়াইটা থেকে সাড়ে চারটে পর্যন্ত এই সভা। জানবো আবারও কথা বলে, সঙ্গে রয়েছে অর্ণবাংশু নিয়োগী আমাদের প্রতিনিধি। অর্ণবাংশু, আরো একবার জানতে চাইবো নির্দেশে ঠিক কি কি বলা হয়েছে।
দেখো, প্রথমার্ধের নির্দেশে বলা হয়েছিল যে এবার তাদেরকে ভিক্টোরিয়া হাউসের সামনে মিছিল করতে বা সভা করতে দেওয়া যাবে না, কারণ হচ্ছে অনেকগুলি প্রোগ্রাম আছে সেদিনকে। তার পরিবর্তে বলা হয় যে রাজ্য সরকার যেখানে তারা জায়গা দিতে পারবেন সেখানে সভা করতে হবে। রাজ্য সরকার সময়সীমা নেয়, তারা সিদ্ধান্ত নেয় সব খোঁজ খবর করে যে সেখানে তার বদলে তারা ইনডোর স্টেডিয়াম ফাঁকা করতে পারছে বা সেখানে সভা করতে পারবেন। আর প্রতিষ্ঠা দিবসে যে তারা সভা করবেন আগামী একুশ তারিখ, সেদিনকে তারা করতে পারবেন।
স্টেট গভর্নমেন্ট অ্যাপ্লিকেশন দিয়ে জানিয়ে দেয়। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আজকে হাইকোর্টের প্রধান বিচারপতি বললো যে সব ঠিক আছে, এবছর নেতাজি ইন্ডোর স্টেডিয়াম প্রতিষ্ঠা দিবস পালন করুন, পরের বছর আমরা দেখবো। আইএসএফ এর আইনজীবী ফিরদৌস শামীম যেটা বলেন যে বলতে বাধ্য হচ্ছি, ভিক্টোরিয়া হাউসের সামনে শুধু মমতা বন্দ্যোপাধ্যায় প্রোগ্রাম করতে পারবেন, আসন্ন লোকসভা নির্বাচন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে Nawsad Siddique দাঁড়াবেন বলে ঘোষণা করা হয়েছে, তাই তারা পারবেন না, এমনটা কেন হচ্ছে? সুতরাং আদালত কিন্তু আজকে রাজ্যের যে সিদ্ধান্ত জায়গা বেছে দেওয়া হয় সেখানে কিন্তু করতে বলেছে, তার পরিবর্তে ভিক্টোরিয়া হাউসের সামনে যে অনুমতি দেওয়া হয় সিঙ্গেল বেঞ্চ অর্ডার, তা কিন্তু খারিজ করে দিয়েছে আদালত।
অর্ণবাংশু, আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আইএসএফ বিধায়ক Nawsad Siddique. ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টের নির্দেশ, আপনারা সভা করতে পারবেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, কি বলবেন আপনি?
তৃণমূল কংগ্রেস তথা শাসক আপ্রাণ চেষ্টা করেছিল আমাদের সভাকে আটকানোর জন্য। দ্বিতীয়ত প্রচেষ্টা ছিল যে ভিক্টোরিয়া হাউসের সামনে করতে দেব না। আমরা কোর্টের দ্বারস্থ হয়েছিলাম, সিঙ্গেল বেঞ্চ আমাদের পক্ষে বলেছিল এবং লিমিটেশন করে দিয়েছিল, যেগুলো যা ছিল সবটাই আমরা মান্যতা দিয়েছিলাম। তারপরেও আজকে রাজ্য সরকার আবার ডিভিশন প্রধান প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে গিয়েছেন, সেখান থেকে একটা অর্ডার দিয়েছে। যদি অর্ডার কপি এখনো হাতে এসে পৌঁছায়নি, তো তারপরেও বলবো যে আমরা বিচার ব্যবস্থার প্রতি ভরসা রাখি, যে অর্ডার দিয়েছে আমাদের, যে অর্ডারটা আমরা হাতে পাবো, এখনো অবশ্য পাইনি। যদি আমাদের মনোভূত না হয় তাকেও আমরা স্বাগত জানাবো, আর মনোভূত হলেও স্বাগত জানাবো। তবে হ্যাঁ, যে জায়গায় আমরা করার ইচ্ছা ছিল অলরেডি সেই জায়গাটা আমাদেরকে করতে দেওয়া হচ্ছে না। রাজ্য উঠে পড়ে লেগেছিল আটকানোর জন্য, তার পরিবর্তে ভিন্ন জায়গা দেখাচ্ছিল। আর কি দেখাচ্ছে, একাধিক প্রোগ্রাম থাকার জন্য। তবে আমরা একটা কথা বলে রাখি, একুশে জুলাইয়ের জন্য অলরেডি আমরা এখনই অ্যাপ্লিকেশন করে রেখেছি। একুশে জুলাই আমরাই সব থেকে প্রথম অ্যাপ্লিকেন্ট, আমরাও দেখবো আমাদেরকে কলকাতা পুলিশ কিভাবে আটকায়। যদি আটকায় সেটাকে নিয়ে প্রয়োজন আমরা আবার চ্যালেঞ্জে যাব।
ধন্যবাদ। আমরা কথা বললাম আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর সঙ্গে এবং ইতিমধ্যেই তারা জানিয়ে দিলেন, ইতিমধ্যেই তিনি জানিয়ে দিলেন যে তারা স্বাগত জানাচ্ছেন তাদের এই সভার জন্য। ইতিমধ্যেই যেটা কলকাতা হাইকোর্টের তরফ থেকে জানানো হয়েছে, অর্থাৎ নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তারা সভা করতে পারবে, নির্দেশে কলকাতা হাইকোর্টের তরফ থেকে ইতিমধ্যেই জানিয়ে দেওয়া হয়েছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন তৃণমূল সাংসদ doctor Shantanu Sen. Doctor Sen, ISF কে সভা করার জন্য কলকাতা হাইকোর্টের তরফ থেকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বলা হয়েছে এবং এইমাত্র আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর সঙ্গে আমরা কথা বললাম, তারা স্বাগত জানিয়েছেন, সঙ্গে বলেন আগামী একুশে জুলাই তারা ভিক্টোরিয়া হাউসের সামনে সভা করার জন্য প্রথম অ্যাপ্লিকেন্ট হিসেবে আবেদন জানিয়েছেন। কি বলবেন?
দেখুন, প্রথম কথা, একুশে জুলাইয়ের সাথে কোনো কিছু তুলনা করা যায় না। যদি কেউ তুলনা করে সেটা মূর্খ। তার কারণ নওশাদ সিদ্দিকীও আজকে যে ভোটার I card নিয়ে নিজের ভোটে ভোট দিতে যান, সেটাও একুশে জুলাইয়ের উনিশশো তিরানব্বই এর মমতা ব্যানার্জির ঐতিহাসিক আন্দোলনের ফসল হিসাবে।
তেরো শহীদের আত্মবলিদানের মধ্যে দিয়ে আজকে যে নৈতিক অধিকার, ভারতবর্ষে কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত সমস্ত মানুষ পঞ্চায়েত থেকে লোকসভা নির্বাচনে নিজের ভোটার I card দেখিয়ে ভোট দেয়, এটা সেই ঐতিহাসিক একুশে জুলাইয়ের আন্দোলনের ফলস্বরূপ। সেই জন্যে সেই তেরো শহীদকে শ্রদ্ধা জানাতে একুশে জুলাই প্রত্যেকবার এখানে সভা করা হয়। এটার সাথে অন্য কোনো রাজনৈতিক সভা সমিতি কোনোভাবেই তুলনীয় নয়। দ্বিতীয়ত, কোথায় কে সভা করবে সেটা পারমিশন দেওয়ার কাস্টোডিয়ান হচ্ছে পুলিশ। এই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখলাম তৃণমূলকে অনুকরণ করতে গিয়ে বিজেপি বলছে না আমরা ওখানে সভা করব। এখন দেখছি বিজেপির টাকায় মদতপুষ্ট যারা বিজেপিকে সুবিধা করে দেওয়ার জন্য এখানে ভোট বিভাজনের রাজনীতি করে, সেই আইএসএফ বলছে আমরা ওখানে সভা করব। এমত অবস্থায় প্রশাসন যে সঠিক সিদ্ধান্ত নিয়েছে এবং সব দিক বিচার করে যে সঠিক সিদ্ধান্ত জানিয়েছে সেটা আমরা আমরা স্বাগত জানাচ্ছি। এবং আবার বলছি, একুশে জুলাইয়ের সাথে কোনো কিছু তুলনা করা যায় না। একুশে জুলাইয়ের জন্য ভারতবর্ষের আজকে আশি কোটি পঁচাশি কোটি voter voter I card দিয়ে ভোট দেওয়ার সুযোগ পেয়েছে। সুতরাং ওটা একটা ঐতিহাসিক আন্দোলন, ওই আন্দোলনের সাথে অন্য কোনো কিছু তুলনীয় হতে পারে না।
ধন্যবাদ শান্তনু বাবু।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.